আপনাকে স্যার আমাদের এক ভাই শান্ত রায় বুঝলের হাতে প্রকাশ্যে ধরণ করছে এর আগে মিলে মিলে বসে না

মানুষ যদি না মানে তাহলে গায়ে মানে না আমি মরল হবে আপনাকে মানতে হবে মানতে হবে হে আল্লাহর পায়গম্বরেরা হে সাধারণ দিনদার ভাইরা আজ যদি নবীজি থাকতেন নবীজির নেতৃত্ব আপনারা মানতেন আজ নবী নাই নবীর উত্তরাধিকারীরা আছে তারা যদি আপনাদেরকে নেতৃত্ব দিতে চায় আল্লাহ কসম খেয়ে বলি নাইবে নবীদের নেতৃত্ব যদি আপনারা না মানেন সেই ক্ষেত্রে আপনারা ইসলামের বিধান পরিপূর্ণ অনুসরণকারী হলেন না মোখতারম হাজির কথা আমার শেষ দিকে চলে এসেছে আমি বলতে চাই নবীজি থেমে যান নাই হোদাই বিয়ার সন্ধি করলেন রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিলেন রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় দিলেন এই জন্য আলেমদেরকে রাজনৈতিক প্রজ্ঞার অধিকারী হতে হবে রাজনৈতিক দূরদর্শিতার অধিকারী হতে হবে আল্লাহ নবীর হোদাই বিয়ার সন্ধির প্রজ্ঞার মাধ্যমে মধ্যে দুনিয়ার সমস্ত বড় বড় বাদশাদের কাছে রব এবং পারস্যের সম্রাটদের কাছে নবীজি ইমার দাওয়াত পৌঁছাতে পারলেন ওই বছর খাইবার থেকে ইহুদিদেরকে উৎখাত করে গোটা আরবের ভূমি থেকে ইহুদিদেরকে উৎখাত করলেন এক বছর পরে মক্কা বিজয় করলেন এই সব আল্লাহর নবীর হুদায়বিয়াতে তার রাজনৈতিক প্রজ্ঞাময় সিদ্ধান্তের সুফল এরপরে আল্লাহ নবী এক বছর দুই বছরের মাথায় নবীজি বিদায় নিলেন নবীজি যখন বিদায় গ্রহণ করেন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কত বাংলাদেশ হলো পঞ্চান্ন এই বাংলাদেশটা সমান চব্বিশটা বাংলাদেশ একত্রিত করলে যত বড় এরিয়া হবে এত বিশাল এরিয়া আমার নবী ইসলামী হুকুমত কায়েম করলেন ইসলামী রাষ্ট্র কায়েম করলেন যে রাষ্ট্রের প্রত্যেকটা বিধান চলে আল্লাহর কোরআন আইন অনুযায়ী যে রাষ্ট্রের প্রত্যেকটা কার্যকলাপ চলে আল্লাহর হুকুম অনুযায়ী এমন বিশাল সাম্রাজ্য কায়েম করে নবী দুনিয়া থেকে বিদায় নিলেন মোখতারাম হাজির আলহামদুলিল্লাহ আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য ধাপে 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 অনেকগুলো ধাপ অতিক্রম করে আজ আমাদেরকে এই পর্যায়ে রেখে গিয়েছেন তারা সেই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন

এরপরে 72 থেকে 24 সাল পর্যন্ত বাসালি রামরাজ্যত চললো 2024 সালে ইমানদার তাওহিদ জনতা 2013 সাল থেকে রক্ত দেওয়া শুরু করলো সাপ্লাচত্তর ইমানদার রক্ত দিল 2021 সালে নরেন্দ্র মোদিকে বাংলাদেশে আসতে দিবে না মুসলমানদের রক্তের দাগ যার হাতে লেগে আছে সেই জন্য 19 জন আলেম ওলামা শাহাদত বরণ করতে হলো এই রক্ত দিতে দিতে চব্বিশের জুলাই মাস আসলো সেই জুলাইতে প্রায় প্লাস বাংলার মানুষ রক্ত দিল তার মধ্যে একশো বেশি প্রায় মাদ্রাসার আলে ছাত্র রক্ত দিল এইভাবে রক্ত দিতে দিতে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশ এই পর্যায়ে এসে উপনীত হয়েছে যে এখন এখানে এসে আমরা একটা স্বপ্ন দেখছি সেই স্বপ্নটা হলো এই যে এই বাংলাদেশ ইনশাল্লাহ তেমনই একটা দেশ হবে আমার নবী সোনার মদিরায় যে দেশ কায়েম করেছিলেন কাজেই হাল ছেড়ে দেওয়ার সময় নাই ক্লান্ত হয়ে বসে পড়ার সুযোগ নাই মুমিনের জীবনে শ্রান্তি ক্লান্তি বলতে কোনো কিছু নাই যতদিন এ দেহে প্রাণ আছে যতদিন হৃদয়ের স্পন্দন আছে যতদিন দুনিয়ার শেষ মাথা পর্যন্ত কালেমার পতাকা চলার কোন এটা আমার দেখেন আমাদের এই ভূমি এই জমিন এবং আমাদের পূর্বপুরুষদের অনেক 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 কোরবানি আছে এই মাটিটার জন্য একশত বছর ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছে আমাদের পূর্বপুরুষরা অনেক রক্ত দিতে হয়েছে তারপরে এই দেশটাকে আবার কলকাতা থেকে আলাদা করার জন্য দিল্লি থেকে মুক্ত করার জন্য সাতচল্লিশ সালে বহু যারা বয়স্ক মানুষ তারা জানেন যারা ইতিহাস পড়েছেন তারাও জানেন উনিশশো সালে দেশটাকে ভাগ করা হয়েছিল কিসের ভিত্তিতে যে এই দেশে ইসলাম চলবে তোদের দেশে ধর্ম নিরপেক্ষতা চলবে যাদের ধর্ম নিরপেক্ষতা পছন্দ ভারতে চলে যাও যাদের ইসলাম পছন্দ মুসলমানদের ভূমিতে চলে আসো এই তো ছিল সাতচল্লিশের দেশ বিভাগ আলহামদুলিল্লাহ চব্বিশের যে জুলাই বিপ্লব সেই জুলাইয়ের যে সমাজ সেই সমাজের মধ্যে সেই সাতচল্লিশের বীরত্ব কথা ইতিহাসকে আবার নতুন করে স্মরণ করা হয়েছে এই জন্য আমরা বলি যারা ইসলাম চান যারা চান আগামী দিনে বাংলাদেশে ইসলামের রাস্তা উন্মুক্ত হোক তারা সবাই জুলাই সনদের পক্ষে হা বাক্সে ভোট দিবেন রাজি আছেন তো এটা কোন রাজনীতির কথা না হা বাক্সে ভোট দেওয়া এবার এটা রাজনীতি নয় বরং এটা দেশে ইসলাম প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করার সংগ্রাম এই জুলাই সনদের মধ্যে দুই হাজার সালের নবী প্রেমিকদের শাপলা চত্বরের সাত গল্প বলা হয়েছেন সুতরাং জুলাই সনতকে যদি আমরা বিজয়ী করতে পারি জুলে যাবে শাপলা চত্বরের ইতিহাস সংরক্ষিত থাকবে নবী প্রেমিকদের রক্তের ইতিহাস কাজেই এটাকে পরাজিত হতে দেওয়া যাবে না কত করেন ঠিক কি না আমি বলতে চাই আখেরি পায়াম আমার ভাই অনেক দূর অগ্রসর হয়েছি আমরা আলহামদুলিল্লাহ ব্রিটিশদেরকে বিতাড়িত করেছি কলকাতা খেদাইছি দিল্লির গোলামি শেষ করেছি পিন্ডের গোলামি শেষ করেছি বাকশালি সব ব্যবস্থা সব ভারতীয় আধিপত্যবাদকে বিতাড়িত করা হয়েছে এবার বাংলাদেশ যেই জায়গায় এসে দাঁড়িয়েছে এবার আরেকটা হেইও বলে ধাক্কা দিতে হবে প্রস্তুত আছেন ইনশাল্লাহ থামার থামি নাই থামা থামি নাই আমরা ততদিন ক্লান্ত হব না ততদিন শান্ত হব না ততদিন থমকে দাঁড়াবো না যতদিন আল্লাহ আল্লাহ পুরনের রস কায়ম না হবে আমি একটা কথা সবাইকে বলতেছি এবার অনেক অনেক রঙের তো বাংলাদেশ দেখেছি আমরা কথা বলেন ঠিক না বেডি সব রং দেখা শেষ একবার একজনে বললেন আমরা আমরা সোনার সোনার বাংলাদেশ বাংলাদেশ বললাম দেখি কিছুদিন দেখলো দেখা গেল গোলামীর বাংলাদেশ আরেকজনে এসে বললেন যে না ওই পুরান সোনা দিয়ে হবে না নতুন বাংলাদেশ আমরা বললাম ঠিক আছে আপনার সঙ্গে আসি। কিছুদিন পরে দেখি সেই পুরান পুরাতন সেই তাই এরপর আরেকজন এসে বললেন যে না নতুন দিয়ে হবে না সবুজ বাংলাদেশ আমরা বললাম ঠিক আছে কয়েকদিন পরে দেখি ধূসর বাংলাদেশ আরেকজনে বললেন এবার হবে ডিজিটাল বাংলাদেশ আমরা বললাম ভালো দেখি ডিজিটাল কি পরে দেখলাম জনগণের সম্পদ বাংলাদেশ ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ডিজিটাল সিস্টেমে চুরি হয়ে গেল টেরো পাইলাম আমার দেশের টাকা ডিজিটাল কায়দা বেগম পাড়া করে বিদেশে গিয়ে আমরা টেরো পাই না এর নাম হলো ডিজিটাল সোলার রঙদের দেখা শেষ নতুন বাংলাদের দেখা শেষ সবুজ বাংলাদের দেখা শেষ বিজিটা বাংলাদের দেখা শেষ এবারে বাংলাদের দেখতে চাই পিস বাংলাদেশ অঙ্কের বাংলাদেশ শুধু মুখের কথা না আসলে এই বাস্তবেই করবেন ইনশাল্লাহ আপনি তো শুধু মুখের কথা দিয়ে হবে খালি কথায় চিরে ভিজে না কথা বলেন ঠিক কিনা চিরে যদি না ভিজে বিপ্লব কি মুখের কথায় হয়ে যায় মাথার ঘাম পায়ে ফেলে হার ভাঙ্গা খাটুনি খাটতে হবে প্রস্তুত থাকবেন শুধু খাটলেই হয় না রাতের অন্ধকারে চোখের অশ্রু ছেড়ে খোদার দরবারে ফরিয়াদ করতে হবে করবেন এরপরে ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লব আসে না ঘাম আর অশ্রু দিয়ে মাঠ যেরকম ফসলের মাঠ যেরকম পানি দিয়ে হাল চাষ করলে চাষাবাদের উপযুক্ত হয় চাষাবাদ হয়ে যায় না তদ্রুপ ঘাম ঝরানো মেহনত আর অশ্রু দিয়ে ফরিয়াদ করলে বিপ্লব হয়ে যায় না তবে বিপ্লবের জন্য ফসলের মাঠ প্রস্তুত হয় এরপর সেখানে ইসলামী বিপ্লবের ফসল ফলাতে হয় আর সেজন্য প্রয়োজন হয় বাংলার যুবকদের শহীদা সাহাদে রক্তের নজরানা দিতে হয় আমি আমার বাংলার যুব প্রজন্মের কাছে জানতে চাই যারা দেশের মানুষের জন্য বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যেই যুবকেরা অকাতরে প্রাণ দিতে পারে যাদের জাতির মায়েরা নিজেদের সন্তানদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়ে দেশ এবং জাতির জন্য উৎসর্গ করতে পারে আমি বিশ্বাস করি যদি প্রয়োজন হয় আল্লাহর দিনের জন্য আল্লাহর কোরআনের বিপ্লবের জন্য ইসলামের বিপ্লবের জন্য শহীদি ইগ্রহে মাথায় যদি কাফনের কাপড় পরে

يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا ترفتعين إله العالمين رب العالمين ماذا زندك شمستكنا ما الدين شمستني كعمال قل الله أبني قبل من منزل فرمان دار الأرقام مدرشك يا الله أبني قبل فرمان تعليم تربية তা আমির মালিয়াত সব দিক থেকে তারা তারাকি এবং উন্নতি দান করুন সমস্ত হাজাতগুলোকে আল্লাহ আপনি গায়বের খাজানা থেকে পুরা করে দিন আলমিন আমাদের এই দেশ আমাদের এই জন্মভূমি এর প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ আপনি ইসলামের ঘাটি হিসাবে কবল করেনি আল্লাহ এ মাটির জন্য এ মাটিতে ইসলামকে প্রতিষ্ঠার জন্যে আমাদের পূর্বপুরুষরা অনেক ঘাম অশ্রু রক্ত ঝড়িয়েছেন আল্লাহ তাদের রেখে যাওয়া এই আমানতকে রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করুন আল্লাহ কবুল করুন আমাদের বাবা মাকে মাফ করে দিন আয় আল্লাহ যত মমিন নারী পুরুষ অন্ধকার কবর জগৎ এসে আছে আল্লাহ তাদের সকলের কবর গুলোকে শান্তির বাগান বানিয়ে দিন ই আলমিন এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছেন করছেন করবেন আল্লাহ আপনি তাদের সহযোগী সাহায্যকারী হয়ে যান আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল ফরমান ربنا تقبل منا إنك أنت السميع العليم